তোমার তাড়াহুড়ো, তুমি খাইয়ে দাও, আর একটু রান্না হবে।
জিনিয়া আম্মু, মা মিয়া, তোমরা কি রান্না করতেছো আজকে?
হ্যাঁ আম্মুকেই বলো, আম্মু তো রান্না করতেছে, আমি তো খালি সাহায্য করে দিচ্ছি।
কি এটা কি হচ্ছে?
এটা আলু ঘাটি হবে।
আলু আলু
ও রে, আজকে বগুড়ার বিখ্যাত আলু ঘাটি রান্না করবা
হ্যাঁ, ডিম দিয়ে।
ডিম দিয়ে?
এই যে ডিম ইয়ে করে ছোট ছোট করে রাখছি,
হ্যাঁ, তা অঙ্ক হচ্ছে কে?
ওটা
ওটা হচ্ছে ভাপ দিছি আলু সিদ্ধ।
আর এটা কি? ও কুমোর বড়া।
এটা হচ্ছে কুমড় বড়ি, আর এটা পেঁয়াজ ভেজে তুলে থুইছি, পরে নামাবার সময় দিব।
ও ফাইন হবে তাহলে। আজকে আলু ঘাটি হচ্ছে ডিম, কুমোর বড়া, ধনে পাতা,
ডিম দিয়ে, ধনে পাতা না, আন্দুনির পাতা।
ও আন্দনির পাতা।
হ্যাঁ,
তো খাইতে মনে হয় অনেক মজা হবে।
আলু ঘাটির তো আন্দুনির পাতাই ভালো লাগে।
আলু ঘাটি
তো গাইস, আপনারা তো জানেন আমাদের বগুড়ার বিখ্যাত হচ্ছে আলু ঘাটি। তো আমরা কিন্তু প্রায় প্রায় এই আলু ঘাটিগুলো খেয়ে থাকি, অনেকেই খান, খুব পছন্দ করেন অনেকেই। এই
আর বন্ধুরা, আপনারা ভাববেন এটা ফির কোন রকম ডিম ভাজি। এটা হচ্ছে আমি হচ্ছে সবকিছু দিয়ে পলিথিনের মধ্যে দিয়ে আলু সিদ্ধর মধ্যে ভাপ দিছি, তারপর ছোট ছোট করে কাটছি, মানে একটু বেশি
তোমার বুদ্ধি বেশি গো। হ্যাঁ,
ছেলেপেলেরা একটু বেশি চাইলে বেশি দেবার পাবো।
হুম, ঠিকই আছে। মন রক্ষা করার জন্য এত ছোট ছোট করছে, গুনি গুনি করছে।
হ্যাঁ, তা কি কর,
ওটা ডিমের ভেতর দিলে ফুলে বড় হয়ে যায়।
ফুলে বড় বড় হয়ে যায়।
ও আচ্ছা, আসলে এরকম করে কোনোদিন খাওয়া হয়নি। জিনের আম্মু হয়তো কারো দেখে হয়তো আছে,
হ্যাঁ, আমি দেখছি একজনকার, তাই আমি
ও দেখে আসে মানে বলছে যে এরকম করে তো খাওয়া যায়, এই জন্য তুমি এরকম করছো।
না আমি জিজ্ঞেস করছি যে এরকম করে রান্না করেন কি জন্য, করছে কেউ যে ডিম চাই বেশি না পাই, এরকম করে বেশি করে রান্না করি।
ভালো পোয়ানের বুদ্ধি করছো।
হ্যাঁ, আর আলু ঘাটির ময় মশলাটা কষে নিচ্ছি।
আর এইদিকে গাইস আমার আলু ছেনে নেওয়া হয়ে গেছে, এটার ভিতরে এখন আমি পানি দিব। মা পানি দিয়ে ছেড়ে দিল।
দাও দাও আমার দাও।
তুমি লিবা
হম, সব বড় বড় টুকরা করে থুয়ে দিছে।
উঙ্গরে খেতে ভালো লাগে।
আলু ঘাটির বেলায় এরকম খাইতে ভালো লাগে, গোটাল গোটাল অর্ধেক, তাই বলে ছানবা না।
ছাড়লো তুমি। আর হচ্ছে যে ইয়ে তাড়াতাড়ি রান্না করো বুঝছো, আমি খাই স্কুলে যাবো।
আচ্ছা, এই তো হয়ে যাবে আর অল্প।
গাইস আজকের আলু ঘাটি রান্না কিন্তু সেই স্বাদ হবে, কারণ আজকের রান্নায় আমিও যোগদান করছি আর আমার হাতে মশলা কষানো হচ্ছে।
দাও,
আর এখন আম্মু আলু ঘাটি রান্না করার জন্য আলুগুলো দিয়ে দিল। ভালো করে মাখি দাও,
নাড়ো নাড়ো বাবা নাড়ো। আলু ঘাটি কষানিতে মজা।
তাহলে তো আজকে মজাই হবে, কারণ আমি কষাচ্ছি বলে কথা, বড় শেফ হয়ে যাবো।
তোমার হাতে রান্না তো মজাই হয়।
তা কি কোন গাইস, আপনারা একদিন আমার ঘরে বাইরে দাওয়াত লেন, দাওয়াত আসেন, আমরা মা বেটি দুজন মিলে রান্না করে দেবো মজার মজার খাবার, আপনারা খাইয়ে যাবেন।
আম্মু রান্না করেছে, আর এই ফাঁকে আমি রেডি হয়ে উপরে চলে আসলাম। আর এখন কিন্তু আম্মু আমাকে ভাত দিবে, কারণ আমি ভাত খেয়ে স্কুলে যাব। আর আজকে আলু ঘাটি দেখে আমার পেটের মধ্যে খালি চোচো করিচ্ছে, আমার না খাইয়ে গেলে হবেই না। এমন দিনে তো আমি খাবারই চাই না, আর আজকে নিজে আগ্রহ করে কাছে দাও ভাত খাইয়ে যাই।
এই যে আলু ঘাটি হওয়ার মধ্যে, এই যে দেখছো বাবা, ডিমগুলো ফুলে উঠছে।
হয় তুমি এখন আমাকে দাও, কারণ প্রায় বেশ কয়েকদিন পর আলু ঘাটি খাওয়া হচ্ছে। দাও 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 দাও।
আর পেঁয়াজ ভাজা থুসলাম, সেগুলো আলু ঘাটির মধ্যে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মনে হয় আরেকটু জাল হবে না?
হ্যাঁ, তোমার তাড়াহুড়ো, তুমি খাইয়ে দাও, আর একটু রান্না হবে।
গাইস, এই আলু ঘাটির বেশি স্বাদ পাওয়ার জন্য কেউ কেউ গোস্ত দিয়ে রান্না করে খায়। তো আজকে আমরা ডিম দিয়ে রান্না করছি, আর এটা হচ্ছে নতুন আলু দিয়ে, আর ডিম আর কুমড় বড়া দিয়ে রান্না করা হয়েছে। এই যে কুমড় বড়ি এখনো ফোলেনি, কারণ সবে মাত্র তরকারির ভিতর জাল হচ্ছে। তো আমি খাই, খাই দেখি কিরকম স্বাদ হলো।